আজকের এই প্রোগ্রাম থেকে দীপ্ত কণ্ঠে বলতে চাই, ভারতের দালালদের এই দেশে কোনো জায়গা হবে না। প্রিয় সংগ্রামী গোলাপগঞ্জবাসী, এই গোলাপগঞ্জের মাটিতে সাতজন ভাই শহীদ হয়েছে। আমরা এই ফ্যাসিস্ট সরকারকে আমাদের জীবনের মূল্যে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে বিদায় করেছি। কেউ যদি নতুন ভাবে তাদেরকে এই দেশে আনতে চায়, আমরা তাদেরকে ছাত্র জনতা বয়কট করব। তাদেরও জায়গা এই বাংলাদেশে হবে না। তারা আওয়ামী লীগের মতো আশ্রয় নিতে হবে। সর্বশেষ বলতে চাই, আপনারা জানেন চট্টগ্রামে আমাদের ভাই আলিফকে ইসকন কর্তৃক নির্মমভাবে হত্যা করেছে। তারা এটা দিয়ে কি বোঝাতে চায়? তারা জানে না এই উপমহাদেশে মুসলমানরা সাতশো বছর শাসন ক্ষমতায় ছিল। তারা জানে না এই শাহজালালের মাটিতে আজানের ধ্বনিতে গৌড় গোবিন্দের সেই প্রাসাদ ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। আমি প্রিয় ছাত্র জনতা, গোলাপগঞ্জবাসী, আপনাদের উদাত্ত আহ্বান জানাই, আগামীতে আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখবেন। কেউ যদি দেশকে অস্থিতিশীল কিংবা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চায়, আমরা অতীতে যেভাবে ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করেছি, ভবিষ্যতেও তারা এরকম কিছু করতে চাইলে আমরা তাদের প্রতিহত করব। তাই সবাইকে উদাত্ত আহ্বান জানাই, ছাত্র মজলিসের যত সংগ্রাম।